ছাত্র আন্দোলনের 9 দফার ভেতরে একটা দফা ছিল যে আমরা সংস্কার চাই। কথা বলছে না কেন? সংস্কার যখন আরম্ভ হয়েই গেছে, আমরা চাই 1628টা চেয়ারে এই দেশের মেন দায়িত্ব পালন করতো যারা, যিনি পালিয়েছে ওনার চেয়ার সহ এই উপজেলা চেয়ারম্যান সহ 1628টা চেয়ার আপনি গণনা করেন, পেয়ে যাবেন। যতদিন পর্যন্ত এই বাকি 35টা চেয়ারে যারা আছে এরা না পাল্টাবে, বিশেষ করে চুপ্পু সাহেব সহ, এ ষড়যন্ত্র থামবে না। উনি বাইরে যে শুধু চা খাচ্ছে আর ডিম খাচ্ছে তা না, চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেহেতু একজন পালিয়ে গেছে, বাকি এখনো 1627টা চেয়ার বাকি আছে। কথা বলছে না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর থেকে এই পরিবর্তন এবং সংস্কার হতে আরম্ভ হয়েছে। 100 জনের প্রায় 65 জন অলরেডি পাল্টিয়ে গেছে। এখনো জালেমদের ওই 5-8টা গোলাম এবং দোসররা মিলে আছে 35 জন। আমরা চাই এই সিস্টেম যেন না থাকে, 1628টা চেয়ারই হবে মাজলুমদের দখলে। কোন জালেম এদেশে আর চেয়ারে বসতে পারবে না। এ কথা বলেন না কেন? এ দাবির সাথে আছেন না আপনারা? এটা রেকর্ড হচ্ছে, দেখিয়ে দেন তো বাংলাদেশকে। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই। যতদিন পর্যন্ত এই বাকি 35টা চেয়ারে যারা আছে এরা না পাল্টাবে, বিশেষ করে চুপ্পু সাহেব সহ, এ ষড়যন্ত্র থামবে না। উনি বাইরে যে শুধু চা খাচ্ছে আর ডিম খাচ্ছে তা না, চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই 3-4 দিন ধরে ছড়াচ্ছে, দেখছেন না সারা বিশ্বের বিভিন্ন মোড়লদের কাছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। ডাহা মিথ্যা কথা। আপনি নির্বাচিত ছিলে কে কে বলেছে? কোন শয়তানও বিশ্বাস করবে? নিয়ে আসেন, কোন শয়তান নিয়ে আসবেন জিজ্ঞাসা করেন। কোন শয়তান বলবে যে না, ও কিসের নির্বাচিত, তো জোর করেছিল। এই জন্য বিদায় নেওয়ার পরে একটা মানুষকেও আমি আহ উহ আহ করতে দেখছি না, সবাই বলছে আলহামদুলিল্লাহ। ফামা বাকাতা আলাইহিমুস সামা ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। সূরা দোকানের ভেতরে 29 নম্বর আয়াত। আল্লাহ বলেন জালেমের পতন যখন হয়, আসমান আর জমিনে কেউ আহ উহ করে না, কান্নাও করে না, সবাই একটা আওয়াজ দেয় যে আলহামদুলিল্লাহ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বানিয়ে, যদিও এটা আন্তর্জাতিক মানের না, তারপরও বানিয়ে প্রসিকিউটর যারা ছিল, একটা লোক মারা গিয়েছিল আমি যখন রিমান্ডে ছিলাম তার কিছুদিন আগে, কি নাম ছিল যেন? হ্যাঁ, না না না, মারা গেল ওই যে 20 সালের আগে, এই যে টিপু টিপু, এই লোকটা মারা যাওয়ার পরে বিভিন্ন মানুষ ইন্না লিল্লাহ না লিখে লিখছিল আলহামদুলিল্লাহ। আমি একটু খালি টিপ দিয়েছি, আমারে বলছে হ্যাঁ আল্লাহর ভালো মানুষ মরে গেল আর আপনি টিপ দিলেন মানে? এইটা যদি ভালো মানুষ হয়, এই বাংলাদেশে খারাপ মানুষ কোনটা? এদেশে ইসলাম এবং আলেমদেরকে ধ্বংস করার পেছনে যার ভূমিকা, সেই লোকটার ভেতরে এই লোকটা একটা। এর লাঠি বানিয়ে কাজ করিয়েছে জালেমরা। এ বাংলাদেশে এখনো পর্যন্ত বললাম না 35 জন চালাচ্ছে কাজ। এই যে প্রথম আলোর পত্রিকার সাংবাদিক যেটা, এটা ওই ধরনের। এরা জঙ্গি নাটক তৈরি করতে ওদের অফিসে বসে বসে, আর হামসাকে ধরো, দেলাওয়ারকে ধরো, এরকম নাম লিখে দিত নিজেরা। আমি মাটির নিচে যে 10 দিন ছিলাম, আমি দেখেছি ওদের গোপন ষড়যন্ত্রের বিশাল ফাঁদ তৈরি করা আছে। ওরা আমার চোখ বেঁধে নিয়ে যেত, তাতে কি কিছু মানুষ ওখানেও পেয়েছিলাম, হুজুর আমরা ওয়াজ শুনি। আরে শয়তান, ওয়াজ শুনি। ওই ওয়াজ যদি শরীর আমার একটু উপকার করেন, একটু চোখটা খুলে দেন, অন্তত আশপাশে কি আছে দেখি। দেখতাম এই দেওয়ালের পাশে লেখা আছে মোবাইল নাম্বার দিয়ে, যে ভাই যদি বাইরে যেতে পারেন আমার এই নাম্বারে জানিয়ে দেবেন যে হ্যাঁ আমি এখনো বেঁচে আছি। কেউ 5 বছর, 7 বছর, 10 বছর, 12 বছর, 14 বছরের মানুষ আমি পেয়েছি। আমার মনে হয় ওই সময় ওই এম ইলিয়াস আলী চাইতে কিছু বললেই দেবে মায়ের, তাও বলতো যে পিটা। আমারে বলতো দেলাওয়ারকে, মাসুদকে এই ঘরের ভেতরে আমরা ফুটবলের মতো লাত্তি দিয়েছি, আল্লাহ এখন তাদেরকে ফুটবল বানিয়েছে। এই কাউন্টার টেররিজমের যেই কয়টা দায়িত্বে ছিল, মনিরুল শাহ, আসাদুজ্জামান, আব্দুল মান্নান, শেখ ইমরান, নামগুলো সুন্দর। মনিরুল ইসলাম, দেখেছেন না কেমন সুন্দর নাম? এটা টাটকা নির্ভেজাল শয়তান। আমার তো মনে হয় জীবনে আমি শয়তান দেখিনি, যদি দেখতাম তো ওই রকমই হতো। ও চেহারা আমি সেভ করে রেখেছি, মাঝে মাঝে শয়তান দেখতে মনে চাইলে ওটা দেখি, আরে শয়তান এই একেবারে চেহারাটা আল্লাহ শয়তানের মতো বানিয়ে দিয়েছে। অথচ সেই জায়গায় ছিল সে যেভাবে যাক ওখানে থেকে অনেক ভালো ভালো কাজ করতে পারতো, অথচ জঙ্গি নাটক সাজিয়ে এদেশের হাজারো মানুষের জীবন জাহান্নাম বানিয়ে দিয়েছে এই লোকটা। একে যেন ছাড় দেওয়া না হয়। যারা দায়িত্বে আছেন, আমরা আর কিছু চাই না, এইরকম যারা বিষ, এদেরকে যেন ছাড় দেওয়া না হয়। এদেরকে যদি ছেড়ে দেন, আগামীতে যারা আসবে তারা কিন্তু মনে করবে না এরকম করলে ছাড় পাওয়া যায়, তারা এগুলো করবে। আজ অনেককে দেখছি বলছে এদের মাফ করে দিন। আরে ভাই, মাফ পাওয়ার কিছু পদ্ধতি আছে। আপনি আন্দাজে আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ হয় না। ইতিহাস লেখা হবে যেই কয়জনের কারণে এই দেশটা আজ রসাতলে চলে গেল। আপনি দেখবেন এদের নাম যত সুন্দর হোক আল্লাহ ঘৃণিত করে ছেড়ে দেবে, এইটা ইতিহাস।
এখন যাদের নাম সুন্দর সুন্দর, হাসিনা মানে সুন্দরী। হ্যাঁ, আপনি আরবি গ্রামার নিয়ে আসেন, আরবি অভিধানে লেখা দেখবেন হাসিনা মানে সুন্দরী আর হাসানা মানে কল্যাণ। একটু জবরটা পাল্টিয়ে গেলে আমরা কল্যাণ পেতাম, কিন্তু এমন জিনিস পেয়েছি সুন্দরী। এই সুন্দরী নাম থাকবে না। দেখবেন হয়তো 50 বছর 100 বছর পরে ইতিহাস লেখা হবে 15.5 বছরের জুলুম নিয়ে ইতিহাস লেখা হবে। যেই কয়জনের কারণে এই দেশটা আজ রসাতলে চলে গেল, আপনি দেখবেন এদের নাম যত সুন্দর হোক আল্লাহ ঘৃণিত করে ছেড়ে দেবে। এইটা ইতিহাস। কারণ ইতিহাসের কসম দিয়েছেন আল্লাহ, ওয়াল আসরি, ইতিহাসের কসম, এটা থাকবেই, এটা নীরব সাক্ষী। হয়তো 100 বছর পরে এখানে আমরা কেউ থাকবো না, সব মাটির নিচে যাব। নতুন যারা আসবে, এই জমিন যারা চাষ করবে, তারা এই নামগুলো দেখে ঘৃণা ছড়াবে আর বরদোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জ্ঞান অনুযায়ী যারা আমল করে না, বুঝতে হবে তাদের ইমানও সমস্যা আছে। তাছাড়া কোরআনের আয়াত কি মিথ্যা হওয়ার মতো? আমি যে আয়াতের দলিল দিলাম সূরা মুজাদালা 11 নম্বর আয়াত শেষের দিকে আছে। আল্লাহ পাক বলেন যাদের ঈমান আছে আর যারা এলেম পায় তাদের মর্যাদা বাড়ে। অথচ এই দুইজন মানুষের নাম বললাম শুধু না, আরো আছে, বহু জ্ঞানী আছে, জেনারেল শিক্ষিত আছে, তাদেরও জ্ঞান আছে, তাদেরও ঈমান আছে, আমরা দেখতে পাই। সুতরাং যাদের মর্যাদা দুনিয়া আখেরাতে বাড়ে না, বুঝতে হবে আর ঈমানও সমস্যা, ওর জ্ঞান অনুযায়ী আমল হচ্ছে না। আল্লাহ আমাদেরকে ওই রকম যেন না বানায়, বলেন আমিন। এই জন্য যারা আসলেন তাদের শ্রদ্ধা, সম্মান এবং দোয়া করছি। তাদের ঈমান এবং জ্ঞান অনুযায়ী যারা আমল করেন এদের মর্যাদা আল্লাহ যেন দিন দিন আরো বাড়িয়ে দেয়, বলেন আমিন। যদিও ষড়যন্ত্র এখনো থামেনি, এটা চলছে। কথা বুঝতেছেন না? এখনো থামেনি। জালেমরা মরণের আগ পর্যন্ত থামে না, এইটাই পৃথিবীর ইতিহাস। এই জন্য হযরতে নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত আর সহ্য করতে না পেরে বরদোয়া করেছিলেন। অকলা নূহুর রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দায়্যারা ইন্নাকা ইন তাযারহুম ইযিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। সূরা নূহের ভেতরে আছে। আল্লাহ পাক বলেন, আমার নবী নূহ আলাইহিস সালাম আমাকে বলেছে, রব্বুল আলামিন, কাফেরদের একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন জমিনে না থাকে, কারণ ওর পক্ষ থেকে যেটাই জন্ম হবে ওইটা ডবল হারামি হবে। ও আমার তোমার বান্দা বান্দিদেরকে বিপদগামী করার জন্য, ফাসেক ফুজ্জার গুনাহগার করার জন্য নিয়মিত কাজ করবে। এই জন্যে জালেমদের জন্য বরদোয়া এসে যায়। নবী যেহেতু বরদোয়া করেছে, আমরা যদি নবীর উম্মত হয়ে দাবি করি আমাদের এমনি আসবে। ওই জামানায় তারা 950 বছর দাওয়াতি কাজ করে ফল পেয়েছিল, জুলুম, অত্যাচার, নির্যাতন। কোরআনের পাখি 50 বছর কোরআনের খাদেম হওয়ার পরও ফল পেয়েছে জেল, জরিমানা আর ফাঁসির হুকুম।
আমরা এদেশে এখন দেখতে পাচ্ছি কোরআনের উপরে যারা চলে এই মানুষগুলো এখন বাতিলের টার্গেট। যেহেতু জালেম আর বাতিল এখন অধিকাংশই নেই, অল্প কিছু যারা আছে এরা যেন পাল্টায়। পৃথিবীর সব চাইতে বড় জালেমের তালিকায় যিনি পালিয়েছে তার নামও আছে। আর তারে আপনি উপাধি দিলেন কওমি জননী, এই জন্যে দিয়েছিলেন যে আপনি নৌকা মার্কায় ভোটে দাঁড়াবেন নড়াইল থেকে। আমার মনে হয় আল্লাহ এত ঘৃণিত করে দিয়েছে এই মার্কাকে, এ বাংলাদেশে এখন যদি কেউ নৌকা মার্কা না নিয়ে কুকুর মার্কা নিয়ে দাঁড়ায় তাও পাশ করবে। হ্যাঁ, সারা দেশে ঘুরে আমি এটাই দেখছি, ঘৃণিত করে দিয়েছে আল্লাহ। তাও তো এখনো ইতিহাস সেরকম লেখা হয়নি। ইতিহাস যখন লেখা হবে 50 বছর 100 বছর পর, তখন দেখবেন যে মানুষগুলো 15.5 বছর জুলমের সাথে জড়িত ছিল, এ মানুষগুলো ইয়াজিদের মতো ঘৃণিত হয়ে যাবে। ইয়াজিদ ওই জামানায় জুলুম করেছিল, কিন্তু কেউ ওই সময় ইতিহাস লিখতে পারে নাই ভয়ে, কিন্তু ইতিহাস লেখা হয়েছে না হয়নি? এমন ভাবে ইতিহাস লেখা তামাম দুনিয়ার মুসলমানেরা এখন পড়ে আর ওরে আগে গালি দেয়, অথচ নামটা খারাপ না, ইয়াজিদ অনেক সুন্দর নাম, পুরা নামটাই আল্লাহ গালি বানিয়ে দিয়েছেন। তখন এই নামটাকে আল্লাহ ইয়াজিদের মতো ঘৃণিত করে ছেড়ে দেবে। আজ আমরা অনেকে 15.5 বছরে পাগলের আচরণ করেছি, কারণ কিছু বলার ছিল না। জুলুম হয়নি তা না, জুলুম 1500 বছর আগে বিশ্বনবীর প্রতি যেমন জুলুম হয়েছিল, আয়না ঘরের মাধ্যমে ওই জুলুম ছাড়িয়ে গেছে। নবীজিকে তো 3 বছর আটক করে রেখেছিল শিয়াবে আবি তালিবে, আর ব্যারিস্টার আরমানকে, আমান আসমিকে 10 বছর 8 বছর করে মাটির নিচে রেখে দিয়েছে। আয়ামে জাহিলিয়াত শুধু কিতাবে পড়েছি, এই 15.5 বছরে আও আমি জাহিলিয়াত দেখলাম। এই জন্য ইতিহাস লেখা হবে ইনশাআল্লাহ, তখন আপনি কোথায় যাবেন, আপনাকে ঘৃণিত করে ছাড়বে। বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ, এ লোকটার ইতিহাস পড়েছি, খুব জালেম ছিল। লোকজন এসে একদিন বলছে, বাদশাহ নামদার, আপনার জন্য তো আমরা বাইরে যেতে পারি না, মানুষ তো গালি দেয়, আপনি নাকি জালেম। যা গালি দেয়, ছদ্মবেশ নিয়েছে একটা, দাড়ি মাড়ি লাগিয়ে বিশাল আশাল পোশাক পরে বাইরে গেছে, দেখি কে গালি দেয়। রাস্তায় বের হয়ে দেখছে একটা গ্রাম্য মানুষ, বলছে, ওই বেটা বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? চুপ চুপ করেন, ও জালেম। কি কেমন? বলছে ও জালেম। বারবার জালেম শুনে ওর গেছে মন খারাপ হয়ে, রাগ হওয়ার পরে বলছে, বেটা আমারে চেনো? বলছে না, আমি সে হাজ্জাজ। লোকটা চিন্তা করছে আমার তো মাথা থাকবে না। ডাক দিয়ে বলছে, বাদশাহ আপনি আমারে চেনেন? না, আমি এই গ্রামের ওই লোক যার মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন।
পাগল, কার কাছে জিজ্ঞাসা করলো? ওই দিন পাগল বলে বেঁচে গিয়েছে। আমরাও এই 15.5 বছরে পাগল বলেই বেঁচেছিলাম, নাই তো আমাদের অবস্থাও দেলাওয়ারের মতো করত। আমার রিমান্ডে 10 দিনের ভেতরে মনে হয় 8 দিন জিজ্ঞাসা করেছে যে দেলাওয়ার সাথে ছবি, তার মানে তুমি ওই পর্যায়ের। সম্মানিত ভাইরা, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ঠাকুরগাঁওবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মুক্ত জীবনে ফিরে আসার সুযোগ দিয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ইলা আখিরি আয়া। আরফ, আরফ শব্দের শাব্দিক অর্থ পরিচিত। আরফ মানে কি? বাংলাদেশে বহু মানুষ এই এলাকায় আছে কিনা জানি না, এরা এই যে মারেফতের কথা বলে, বলে না? কিসের মারেফত? এ শব্দটা এসেছে ওরফুন থেকে। আরাফা ইয়ারিফু, এই শব্দের বাংলা অর্থ পরিচিত হওয়া, প্রকাশ পাওয়া। আল্লাহ পাক বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনসালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সব প্রশংসায় আল্লাহর জন্যে যিনি তার বান্দার প্রতি কিতাব দিয়েছেন, এমন কিতাব দিলেন যে কিতাবে কোনো মারেফতের কথা নেই। ইওয়াজা মানে বক্ষতা, গোপন কথা, চুরি করা কোনো কথা কোরআনে আল্লাহ দেয়নি, যা দিয়েছে সব ওপেন কথা। এই জন্যে কোরআনের কাছে যারা আসে আর এটা বুঝতে পারে, তারা আর গোপন থাকতে চায় না, তারা ওপেন হতে চায়। এ লোকটা রিমান্ডে এবং 4 বছর জেল খাটার পরে তো গোপনে চলে যাওয়ার দরকার ছিল। এক কথা বলেন না কেন? আপনি দেখেন যারা জেল থেকে বের হয়, রিমান্ডে যায়, এই মানুষগুলো আরো গোপনে না, আরো ওপেন হয়। তার মানে কোরআনে কারিম যারা পড়বে, বুঝবে, এদেরকে আপনি যত অত্যাচার করেন গোপনে রাখতে পারবেন না। দিন যত যাবে এরা তত ওপেন হবে। আরে 15.5 বছরের দৃশ্য আমরা উল্টা দেখেছি। কত বড় বড় আলেম বলতো হুজুর গোপনে আসি, এটা শয়তান। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী।
তোমারই মতো নেতা পেলে ও গফুর তো সুখের গোলাপ চামেলি বকুল। আলহামদুলিল্লাহ। মানুষের সম্মান যে বাড়ে কিসে এটা অনেকে জানে না। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, তোমাদের ভেতরে যারা ঈমান আনে এবং যারা এলেম অর্জন করে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তাদের মর্যাদা আমি আল্লাহ দিনের পর দিন বাড়াতেই থাকি। প্রশ্ন আসতে পারে, তাহলে এই যে দেশে যাদের ঈমান আছে আমরা জানি এবং এলেমও তারা পেয়েছে, তাদের সম্মান মর্যাদা এ দেশে অনেকের নেই, এমনকি তাদের মানুষ এখন কুকুরের চাইতেও ঘৃণা করে। বাইতুল মোকাররমের সাবেক যে খতিব ছিল মাওলানা রুহুল আমিন, এ লোকটা যদি আমার মনে হয় রাস্তা দিয়ে এখন হেঁটে যায়, মানুষ কুকুরের দিকে তাকাবে, ওর দিকে তাকাবে না। ফরিদ উদ্দিন মাসুদ, এ লোকটার নামের আগে আলেম দেখা ঠিক না, এ জালেমদের দোসর। কি কথা বললেন না? আরও আছে, আমি নাম নিলাম না, যে দুইজনের কথা বললাম, বলেন তো এদেরকে এই দেশে যদি কেউ ছেড়ে দেয়, 56,000 বর্গ মাইলের যে কোনো জায়গায় এদের দেখলে মানুষ মনে করবে একটা, কারণ কি তাদের ইমান আছে আমরা জানি, এমনকি তাদের এলেমও আছে, সম্মান নেই কেন? তাহলে সূরা মুজাদালার এই 11 নম্বর আয়াত অনুযায়ী যাদের ইমান আছে আর যারা এলেম অর্জন করে তাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিন। এটার সাথে বাস্তবতা মিলছে না। আল্লাহর কথা হয় ভুল হবে, নাই তাদের কর্মকাণ্ড ভুল হবে। হ্যাঁ, কথা বলেন না কেন? এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহর কথা 100% সত্য। অবশ্যই তাদের ইমানে কোনো ঝামেলা আছে আর এলেম অনুযায়ী আমল নেই। দুনিয়ার ময়দানে আমরা তাকালে দেখি সবচাইতে বেশি এলেম অনুযায়ী আমল করেছে নবীরা। কথা বলেন না কেন? সবচাইতে বেশি তাদের জ্ঞানের উপরে আমল করেছে কারা? আপনি নবীদের দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। সূরা ইয়াসিনের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার বান্দাদের জন্য আমার আফসোস, আক্ষেপ, এমন কোন নবী রাসূল দুনিয়ায় পাঠালাম না যার সাথে সমসাময়িক মানুষেরা ঠাট্টা করে নাই, বিদ্রুপ করে নাই। ঠাকুরগাঁওবাসী, আল্লাহর এই আয়াত অনুযায়ী নবীদের সাথে ঠাট্টা, বিদ্রুপ, উপহাস করা হয়েছে না হয়নি?
নবীদের কি চরিত্র খারাপ ছিল? কারো মেয়ের দিকে তাকিয়েছে, কারো ঘর ভেঙে দিয়েছে? একটাই কারণ, তাদের ওপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, উপহাসের কারণ তারা তাদের জ্ঞান অনুযায়ী আমল করত। এ দুনিয়ায় যারা জ্ঞান অনুযায়ী আমল করবে আল্লাহর ভাষায় তারা আলেম। আর জ্ঞান অনুযায়ী যারা আমল করে না, এ দুনিয়াতে তাদের নামের আগে আলেম, মাওলানা, মুফতি লেখা থাকতে পারে, আল্লাহর দৃষ্টিতে তারা বড় জালেম। ছোট জালেম আল্লাহ বলেন নাই, আসগার, আকবার বলেছেন। সূরা বাকারা প্রথম নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠার 13 নাম্বার লাইনের 140 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, অমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, সব চাইতে বড় জালেম আমার দৃষ্টিতে দুনিয়ায় ওই লোকটা। আমার মনে হয় এখন যেটা বলা হবে শরীর শিউরে ওঠার কথা। আকবার ইসমে তাফজিল, ইংরেজিতে বলে সুপারলেটিভ ডিগ্রি, এর চাইতে বড় কিছু আর নেই। আল্লাহ বলেন, আমার যে একটা দৃষ্টি আছে, আমার এই দৃষ্টিভঙ্গিতে পৃথিবীর বড় জালেম আমার বান্দাদের ভেতরে ওই লোকটা যার কাছে কোরআনের জ্ঞান থাকার পরেও দুনিয়ার স্বার্থে গোপন করে রাখে। এটার যে এতদিন গোপন করে রেখেছে, এতদিন আমরা বলতে পারি না, এখন তো দেখতে পাচ্ছি এই ফরিদউদ্দিন মাসুদ, এ রুহুল আমিন, এরা গোপন করে রাখতো। কোরআনে কারিমের জ্ঞান গোপন করতে এমন জায়গায় পৌঁছিয়েছে, এ পৃথিবীর স্বীকৃত জালেম যে 6 জনের তালিকা আছে, আপনি ইন্টারনেটে সার্চ দেন, 6 জনের নাম পাবেন। গোপনে আছে মানে হযরত ওমর যেদিন মুসলমান হয় ওই দিনই বলেছিলেন, হে রাসূল আপনি অনুমতি দেন আমি একটা মিছিল করব প্রকাশ্যে। তিনি মুসলমান হওয়ার পরে ওপেন হয়, আর এদেশে হাজারো মুসলমান বলে গোপনে আছে, দিনকাল ভালো না। দিনকাল ওই সময় ভালো ছিল? ওই সময় আরো খারাপ ছিল। অত খারাপ দিন কানে যদি তারা গোপন না থেকে ওপেন হতে চায়, এখন আমাদের গোপন হওয়া না ওপেন হওয়া? এমন কোরআন থেকে কথা শুনছি যেখানে গোপন কথা। সুতরাং ফকির ফাঁকরা বিভিন্ন জটালা লোক যে দরবারে বসে বসে কবরস্থানে বসে বলে মারেফতের কথা, ওর মারেফত মানে শুধু মায়ের দেওয়া লাগবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই। আমার কুষ্টিয়া জেলায় জন্ম নিয়ে আমার ঝামেলা। পৃথিবীর ভেতরে একমাত্র জেলা যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়।
আমি বিশ্বের বহু জায়গায় গেছি, কোনো জায়গায় আমি দেখিনি যে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়াচ্ছে। অথচ কুষ্টিয়ার মাজারে যে 3-4 দিন ধরে অনুষ্ঠান চলল, দেখলাম যে পুলিশে পাহারা দিচ্ছে আর ওরা মন মতো গাঁজা খাচ্ছে। এই এলাকার মানুষও যায়, এই ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়ের মানুষ বউ, ছেলে, মেয়ে, বেটার বউ সব নিয়ে চলে যাচ্ছে। মনে আছে আল্লাহর ওলি ওখানে আছে। কে বলেছে ওটা আল্লাহর ওলি? লালন কোন ধর্মের লোক ও নিজেও বলতে পারেনি। তার মানে কোন ধর্মের অনুসারী ও নিজেও জানে না, ও আল্লাহর ওলি হয় কি করে? এক কথা বলে না কেন? ওর জন্ম ঠিক আছে কিনা আমি তাও জানি না, যেহেতু বিষয়টা গোপন আমি আর কি বলবো। তো ওখানে যে কাজ কারবারগুলো হয় এটা প্রকাশ্য শিরিক। মানুষ ওখানে সেজদা দিচ্ছে, মানুষ ওর কাছে মোনাজাত করছে, এটা হারাম। কবরে সেজদা দেওয়া হারাম, এটা আমার ঘোষণা। লা তাত্তাখিদুল কুবুর মাসাজিদা, কবরকে সেজদার জায়গা বানিও না, এ নির্দেশ রাসূলুল্লাহর। এবং বিশ্ব নবীর নির্দেশকে ডাইভার্ট করে উপেক্ষা করে ওখানে যে কাজ হচ্ছে, মাজার ভাঙা আরম্ভ হয়েছিল, ওই শয়তানের মাজার ভাঙলো না কেন আমি বুঝতে পারি না। ওইটা ভাঙার দরকার ছিল আগে। আপনারা যাবেন না ওই সমস্ত জায়গায় যেখানে মারেফতের কথা বলে আপনাকে মায়ের পথ দেখায়। মারেফত বলে কোরআনে কিছু আছে? কিচ্ছু নেই, সব আছে ওপেন। মারেফত কোনটা? এই যে সলাত, এটা শরীয়ত, আর সলাত যে আদায় করে এটা মারেফত। আমি কথা বোঝাতে পারিনি। সলাত, সিয়াম, এটা হচ্ছে শরীয়ত, আর এইটা কিভাবে আদায় করবেন ওর পদ্ধতিগুলো জেনে আদায় করার নাম, পরিচিত হওয়ার নাম মারেফত।